স্বাগতম আর একবার আপনাদের পছন্দের চ্যানেলে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব, একদম ঘরোয়া প্রাকৃতিক আলাদা জিনিসগুলো দিয়ে। তো বন্ধুরা, আজকে যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, অনেক ভাই প্রশ্ন করেন কিভাবে লিঙ্গ বড় করবেন এবং কিভাবে লিঙ্গকে অনেক বেশি শক্ত করবেন। লিঙ্গ করার সময় নরম হয়ে যায়, অনেকটা নিস্তেজ অবস্থায় বীর্য বের হয়ে যায়। তো তাদের জন্য এমন একটি টিপস আমি শেয়ার করব, যাদের লিঙ্গ আগা মোটা এবং গোড়া চিকন, রগগুলা একদম ঢিলে হয়ে গেছে, তাদের জন্য। তো আপনি যদি প্রতিদিন আমার দেখানোর মতো এই জিনিসটা একবার করে অন্তত প্রতিদিন 10 মিনিট করে যদি আপনার লিঙ্গে মালিশ করতে পারেন, তাহলে দেখবেন আপনি 20 থেকে 25 দিনের মতো এক মাসের ভিতরে, এক মাস যদি আপনি নিয়মিত এটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এক মাসের ভিতরে 20 থেকে 25 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। এক একজনের এক একটা শারীরিক চাহিদা। তো এই জন্য আমি 25 দিন আপনাদেরকে টাইম দিয়েছি। হয়তো এই ক্ষেত্রে কারো 10 দিনেই উপকার পেয়ে যাবেন, কারো 5 দিনেই উপকার পেয়ে যাবেন, কেউ কেউ আবার একটু টাইম নেবেন। তো সেই জন্য আমার দেখানো মতো আপনি নিয়মিত এই জিনিসটা ব্যবহার করতে থাকুন। তো আপনাদেরকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় এরকম প্রাকৃতিক জিনিস এবং কার্যকরী টিপসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, আজকে যে টিপসটা আমি শেয়ার করতেছি সেটি হচ্ছে কিভাবে নরম লিঙ্গ শক্ত করবেন। তো দেখুন, আপনি এই দুটি জিনিসের সাহায্যে নরম নিস্তেজ লিঙ্গকে শক্ত করতে পারবেন। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন মূলত বেসন পাউডার, যেটি আমরা পেঁয়াজু বা বুট বা অন্যান্য জিনিসের সাথে ভাজা পোড়ার সাথে ব্যবহার করে থাকি। বেসন, মরিচা বা আলুর চপ এগুলাতে ব্যবহার করে থাকে। তো এই বেসনের সাথে আপনি আপনার পরিমাণ মতো নারিকেল তেল দিয়ে দিবেন, সামান্য পরিমাণ, খাঁটি একদম যে তেলগুলো পাওয়া যায়। দুঃখিত, আমি তেলটা খুলে নিচ্ছি, একটু অপেক্ষা করুন। তেলটা মূলত বসে গেছিল তাই। তো আপনি আপনার পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। তেল দেওয়ার পরে এটিকে সুন্দর করে বেসনের সাথে মিক্স করবেন। দেখুন আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে মিশ্রণটা তৈরি করবেন। আমার দেখানোর মতো হুবহু যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের ভিতরে ভালো একটি রেজাল্ট আপনি পাবেন আশা করি। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভালো ভালো ঘরোয়া টিপস দেওয়ার জন্য চেষ্টা করে থাকি বন্ধুরা। তো আপনার এভাবে করে এই মিশ্রণটা তৈরি করে দেখুন, এই সামান্য পরিমাণ তৈরি করে আপনি আপনার লিঙ্গে এভাবে সুন্দর করে ম্যাসাজ করে দিবেন। দেখুন এভাবে লিঙ্গের চারপাশে ম্যাসেজ করে সুন্দর করে ব্যাস 10 থেকে 15 মিনিট আপনি আপনার লিঙ্গে এভাবে লাগিয়ে রাখুন। এভাবে লাগিয়ে রাখবেন, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন প্রতিদিন একবার করে। এভাবে যদি 10 থেকে 15 দিন ব্যবহারের ক্ষেত্রে যদি আপনি দেখেন যে অনেক বেশি কার্যকর হচ্ছে, আপনার রগগুলো শক্ত হচ্ছে এবং আপনার লিঙ্গ টাইট হচ্ছে, আপনি নিজেই তো তখন বুঝতে পারবেন যে আপনার লিঙ্গ আগে কেমন ছিল এখন কেমন হচ্ছে। তো প্রতিদিন আপনি নিয়মিত এই কাজটি অবশ্যই অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওতে কতটুকু আপনি উপকৃত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।